রমরম করে চলছে টাটা আইপিএল 2024। তার মধ্যে নির্বাচকদের মাথায় ঘুরছে T20 বিশ্বকাপ। আসন্ন টুর্নামেন্টের জন্য দল বাছাই করাটাই এখন সবচেয়ে বড় কাজ। এখনও সম্পূর্ণ দল ঘোষণা হয়নি যদিও, তবে কয়েকটি নাম নিয়ে চলছে বিস্তর জল্পনা। সূত্রের খবর, চলতি মাসের শেষের দিকেই ভারতীয় স্কোয়াড ঘোষণা করা হবে। তার আগেই খবর মিলল, 10 জন তারকাকে নিয়ে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে ক্রিকেট বোর্ড। প্রসঙ্গত উল্লেখ্য, গত সপ্তাহে দীর্ঘ আলোচনায় বসেছিলেন অধিনায়ক রোহিত শর্মা, কোচ রাহুল দ্রাবিড়, নির্বাচক মণ্ডলীর চেয়ারম্যান অজিত আগারকার। দীর্ঘ সময় ধরে চলে বৈঠক। সেই বৈঠকেই 10 তারকাকে নিয়ে আলোচনা হয়। এই 10 জনের জন্য গ্রিন সিগন্যাল ও নাকি দিয়ে দিয়েছে নির্বাচক মণ্ডলী। এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের জন্য অন্যতম চর্চিত এবং বিতর্কিত নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। মুম্বই অধিনায়ককে নিয়ে বিতর্ক বহুদিন ধরেই। আসন্ন বিশ্বকাপে তিনি আদৌ জায়গা পাবেন কি না তা নিয়ে শুরু হয়েছিল দ্বন্দ্ব। তবে ঘনিষ্ঠ মহলের দাবি, বিশ্বকাপের বিমানে তার ওঠা নিয়ে কোনো সন্দেহই নেই। তবে আপাতত তার বোলিংয়ের দিকে নজর রাখছে BCCI. বোলিং লাইন ঠিকঠাক থাকলে বিশ্বকাপে তার থাকা নিশ্চিত। এছাড়াও ওপেনার হিসাবে নাম আসছে বিরাট কোহলির। সূত্রের খবর, রোহিতের সাথে ওপেনার হিসাবে নামছেন তিনি। এছাড়া নাম আছে T20 ফরম্যাটের সেরা batter Suryakumar Yadav, pacer Jasprit Bumrah, allrounder Ravindra Jadeja, wicket keeper Rishabh Pant, pacer Arshdeep Singh, Mohammed Siraj এবং কুলদীপ যাদবের নাম। যার মধ্যে অর্শদীপ বা সিরাজের মধ্যে খানিক দ্বন্দ্ব রয়েছে নির্বাচকদের মনে। অন্যদিকে পন্থের সাথে আরও এক ব্যাকআপ দলে নিতে চাইছে BCCI. তার জন্য বোর্ডের নজরে রয়েছে ঈশান কিষান, লোকেশ রাহুল, সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। এদের চারজনের মধ্যে একজনকে বেছে নিতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড। এছাড়াও হাড্ডাহাড্ডি লড়াই চলবে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং ও শিবম দুবের মধ্যে। পাশাপাশি স্পিনারদের মধ্যে শর্ট লিস্টে রয়েছেন যুজবেন্দ্র চাহাল, অক্ষর প্যাটেল ও রবি বিষ্ণোই।